আগামী পনেরো আগস্ট ঘিরে সাত জেলা এবং দুই মেট্রোপলিটন এলাকায় নাশকতার আশঙ্কা রয়েছে। ইতোমধ্যেই এ সংক্রান্ত প্রতিবেদন সরকারের উচ্চ পর্যায়ে এবং পুলিশ সদর দপ্তরেও পাঠানো হয়েছে। প্রতিবেদনকে ভিত্তি করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। এরই অংশ হিসেবে বুধবার বিকালে পুলিশ সদর দপ্তরে বিশেষ সভা অনুষ্ঠিত হয়। আইজিপি বাহারুল আলমের সভাপতিত্বে সভায় সদর দপ্তরের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনলাইনে যুক্ত ছিলেন সাত জেলার এসপি, সব মেট্রোপলিটন কমিশনার এবং সব রেঞ্জের ডিআইজি। নিরাপত্তা সতর্কতার আওতায় যেসব এলাকা বেশি মনিটর করা হবে সেগুলো হল Faridpur, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, লালমনিরহাট, চট্টগ্রাম, ঢাকা এবং চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকা। এসব জেলার এসপি ও কমিশনারদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে, কাউকে ছাড় দেওয়া হবে না, সবাইকে নজরদারিতে রাখতে হবে এবং কোনো ধরনের অপকর্মের সুযোগ দেওয়া যাবে না। পুলিশ সদর দপ্তরের একজন ডিআইজি জানান, পনেরো আগস্ট সুষ্ঠু ও নিরাপদভাবে পালন নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। বিশেষভাবে গোপালগঞ্জ, ফরিদপুরের বৃহত্তর এলাকা, চট্টগ্রাম এবং লালমনিরহাটকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে ওয়ারেন্টভুক্ত সব আসামিকে গ্রেফতার করতে হবে এবং কোথায় কিভাবে পুলিশ ফোর্স মোতায়েন করা হবে সে বিষয়ে সব কর্মকর্তাকে অবহিত করতে হবে। এছাড়া পুলিশ সদর দপ্তর পুলিশি অস্ত্র ও গোলাবারুদের দ্রুত উদ্ধার নিশ্চিত করতে বলেছে। হিমাতুল জান্নাত, Jugantor News.